এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri.
শিলিগুড়িতে বিরিয়ানির মাংসে পোকা, ক্ষোভ ক্রেতাদের, আটক পাঁচ যুবক। লেকটাউনের নামি এক বিরিয়ানির দোকানে মাংসে মিলল পোকা, তা ঘিরে চাঞ্চল্য ছড়ালো ক্রেতাদের মধ্যে। শিলিগুড়ি পুর নিগমের তেত্রিশ নম্বর ওয়ার্ডের ঘটনা। ওইখানের এক দোকানে স্বল্প মূল্যে বিক্রি হয় সুস্বাদু বিরিয়ানি, আর সেখানেই দিনভর বিরিয়ানি খেতে ভিড় জমান শহরবাসীর বড় অংশ। আর সেই বিরিয়ানির দোকানেই মটন বিরিয়ানিতে মিলল পোকা। জানা গিয়েছে, এক ক্রেতা রাত এগারোটা নাগাদ বেশ কয়েক প্যাকেট মটন বিরিয়ানি নিয়ে বাড়ি যান। পরবর্তীতে পরিবারের সদস্যরা সেটা খেতে গেলে তাদের নজরে পড়ে মাংসে পোকা। সঙ্গে সঙ্গে বমি করে ফেলেন তারা। অনেকেই অসুস্থ বোধ করেন। সঙ্গে সঙ্গে সেই বিরিয়ানির দোকানে নিয়ে আসলে দোকানদার বিষয়টি অস্বীকার করে যান। ঘটনা জানাজানি হতেই ক্ষোভ সৃষ্টি হয় স্থানীয় ক্রেতাদের মধ্যে। খবর দেওয়া হয় এনজেপি থানায়। এনজেপি থানার সাদা পোশাকের পুলিশ গিয়ে প্রথমে সমস্ত বিষয় তদারকি করে দোকানের পাঁচ সদস্যকে আটক করে থানায় নিয়ে যায়। এমন ঘটনায় রীতিমতো অভিযোগের আঙুল তুলেছে পুর নিগমের দিকে। তবে ফোনে ডেপুটি মেয়র জানান, সমস্ত বিষয় খতিয়ে দেখা হচ্ছে, দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হবে।
কিছুক্ষণ আগে এখান থেকে আমার মিসেস মাটন বিরিয়ানি নিয়ে গেছে, বাড়িতে নিয়ে গিয়ে সেটা আমার বাচ্চা, বৌদি ওনারা খাচ্ছিল। খেতে খেতে দেখছে যে ওর মধ্যে সাদা সাদা পোকা বেরোচ্ছে। এবার পোকাগুলোও জ্যান্ত, তো সাথে সাথে বমি করে ওনাদের অবস্থা একটু খারাপ আছে। আর এগুলো দেখার পরে তো নর্মালি কেউ সুস্থ থাকতে পারে না, তো বমি করতে আমরা এসে এখানে জানালাম, ওনারা কিছুতে মানতেই চাইছে না, বলছে এটা নাকি মাংসওয়ালার দোষ। তো মাংসওয়ালা ওনাদেরকে পোকা মাংস দিয়েছে, ওনারা সেটা এখান থেকে বিক্রি করেছে। তো এটা তো সম্ভব হয় না, মাংসওয়ালা যখন দেবে, ওনারা জিনিসটা বিক্রি করছে, তো দায় তো ওনাদের, ওনারা মাংসটা দেখে নিয়ে তারপরে তো কাস্টমারকে দেবে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
E I I L M Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H C C B, Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.